আমার ননদ আসছে আমার বাসায়, তো ননদকে নিয়ে বাইরে যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি, কি করব, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
আমি তো
সবসময় একা একা থাকি, তো আমার ননদ আসছে এখন, আমার কিন্তু ভালোই লাগতেছে। আর আমার সময় কিন্তু অনেক ভালো কাটতেছে, একা কারোরই ভালো লাগে না।
একে
তো আমি আর আমার ননদ যাচ্ছি একটু মার্কেটে।
ঘুম পাচ্ছে? হ্যাঁ,
তো আমাদের এখানে হচ্ছে বৃক্ষ মেলা হচ্ছে, আমরা বৃক্ষ মেলার মধ্যে ঢুকে পড়লাম। তো ঢুকে এখানে একটু ছবি টবি তুললো ইয়ার তামিমে, আমি একটু ভিডিও করলাম। তো এখানে দেখলাম অনেক লোকজনই গাছ কিনতেছে, যেহেতু হচ্ছে আমরা গাছ কিনে কোথায় রাখবো এই কারণে গাছ কিনি নাই, আমরা গেলাম একটু ঢং করতে। তো ঢং মং করে এই তো চলে আসলাম। এইখানে অনেক রকমের গাছ দেখলাম, চেনা জানা অচেনা অজানা অনেক রকমের গাছ দেখছি, যা আমি হচ্ছে যেসব ফলের গাছ কখনো দেখি নাই ওইসব ফলের গাছও এখানে আছে। এইটা হচ্ছে আমি ভাবছি জলপয়, এটা এটা নাকি জলপয় না, এটা কি আমরা আমি তাও জানি না।
এটা এটা জল পয়। হুম,
তারপরে একটা হচ্ছে বড়ইয়ের মতো একটা গাছ, ছোট ছোট, আবার ওটা হচ্ছে ডুমুর বলে এক ধরনের।
এটা কি জল পয়?
তো ওই ডুমুর ভাবছি, কিন্তু ওটা ডুমুরও না, এটা কি গাছ দেখেন আপনারা।
এটা কি ফুল রে, সুন্দর লাগতেছে।
এটা আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা কি গাছ? না না,
ক আবার ক কি ওডি we ওডি কইছে
এরকম আর দুইটা তিনটা লইলো।
তুমি বাঁচতেছো না তো। আমরা ভ্যান প্লাজায় চলে আসছি বাসে। এটা দেখো পিঙ্ক কালার, আমার তো খালি পিঙ্ক পিঙ্ক, এটা আমার লাগবে। কি কি কয় এন্ডি দেখো গেঞ্জি কি না
স্যান্ডেল লই এরকম স্যান্ডেল লইছে।
কুন্ডি
ওই রে, হ্যাঁ কত দিকে হয়েছে।
হয়েছে। বেটা দিছে হে ওর না টার্সেল আছে এরকম নাই?
ওনা টার্সেল হচ্ছে আবার অন্য জামা হবে না।
বাটিকে ভিতরে না আছে নাই,
ওটি তো বোন আগে চলবে, এখন চলে না।
নতুন চলে
না না নতুন না, শোনেন ওই টার্সেল আছে, টার্সেল যে কি কাস্টমার ঘুরে আপনি আপনি কইছেন ওইটা খুলতে, আর আমি কইছি এটা খুলতে।
হ্যাঁ, এগুলোর মধ্যে নিবা?
কালো কালো বাটি
ওই যে কালোটা রাখছে সাইডে, এই দেন আরেকটা দেয় আমার হিরো পছন্দ হবে। আপনি নামাবেন পাঁচটা, আমি নামাবো দুইটা, আপনি দুইটাই পছন্দ হবে।
আরে চাপা মারে।
না না এটা খুলে না, আর এটা না না
আরে না দেখেন দেখেন।
তো কেনাকাটা শেষ করে তামিমকে একটু ফুচকা খাওয়াইলাম, ও রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে।
হ্যাঁ ডিম ফুচকা রেস্টুরেন্টে
রেস্টুরেন্টে খালি দই ফুচকা খাইতে পারতে। সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ হ্যাঁ খাও, <laughs> একটু কামড় দিয়ে না, অতটা মুখে যাইতো না। ওই যে হুম হুম,
বন্ধ করবো
একটু কামড় দিয়ে ছোট করে নিব না।
না,
একটা টিস্যু দেন তো। না, তো এই যে আমরা মার্কেট থেকে কি কি কিনলাম, ধর একটা একটা করে ধরো। না,
কেটে ফোন দিছি।
এই যে
ধর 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 বিশ
এগুলো হচ্ছে তামিমের গেঞ্জি, আর এটা হচ্ছে তামিমের জুতা।
হ্যালো,
এই যে হুম
হ্যালো,
টিঙ্গা টিঙ্গা।
এমন করে না। এটা হচ্ছে সোনিয়ার পোলার গেঞ্জি।
হ্যাঁ না বৃষ্টি কই আমরা কোনে?
এই যে, আর এই যে তানিয়া দুইটা থ্রি পিস নিছে।
ও আচ্ছা, না
সোয়েটার গেঞ্জি, এই সোয়েটার গেঞ্জি, সোয়েটার।
বাড়াইলে মারে করে দিস বাজান খোলারে কই।
হুম হুম,
এই সোমবারে নেই,
এই যে জুতা।
এটা কেমন যেন মানে একটু
এই সোমবার।
হুম,
হ্যাঁ আচ্ছা,
আমার তো ভালোই
বৃষ্টি বলে বাড়ি ধরেন না।
এটা হচ্ছে জুয়েলারির দোকানে আসছিলাম আমার বান্ধবীর সাথে। আমার বান্ধবী হচ্ছে ওর কানের জিনিস, দুজোড়া কানের জিনিস বানাইতে দিল। তো আমি আবার একটু নাকের ফুল দেখতেছিলাম যে কোনো যদি কোনো ফুল পছন্দ হয় তো আমি নিব, কিন্তু কোনো ফুলই আমার পছন্দ হয় নাই। আর আমার নাকে এগুলো মানায় না, যেহেতু আমার নাকে এগুলো অলরেডি আছে এসব ডিজাইন।
দেশে তো ভালো স্বর্ণ, তোর তো দেশে খারাপ
তো আমি আবার একটু
দেয় না আমারে।
স্বর্ণ।
চুড়ি পরলাম, একটা চুড়ি পরে একটু ঢং করতেছিলাম।
আমি এই গোলাপ ফুলের এটা দিয়ে দিছিলাম।
তো চুড়িটা আমার হাতে একদম পুরা কিন্তু পারফেক্ট লাগছিল। তো চুড়ির ডিজাইনটাও ভালো সুন্দর। তো আমার বান্ধবী হচ্ছে চলে যাবে, তো ওকে আগায় দিতে যাচ্ছি। তো ওইখানে গিয়া আমি আবার হচ্ছে আমার ঘরের জন্য এই যে কিছু কিনলাম টেবিলের জন্য এগুলা।
ওই এগুলা কত? বিশ টাকা। দেখি এটি বার করো, উপরতে নামাও তো। এই লালটা দাও, ওইটা ওইটা তো একই না? হ্যাঁ, পনেরো টাকা পিস দিবে না এগুলা? আঙ্কেল এই পনেরো টাকা পিস দেন। একদম কি হয় কোন?